পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টের একজন নারী কর্মীর মুখে খাবার ছুঁড়ে মেরেছিল এক কাস্টমার। সে সময় সেখানে উপস্থিত ছিল এক মহিলা পুলিশ অফিসার সহ দুইজন পুলিশ অফিসার। তাদেরকে ঘটনাটি জানানোর পর মহিলা পুলিশ অফিসার ওই নারী কর্মীকে পরামর্শ দেয় তার পুরুষ সহকর্মীর কাছে বিচার দিতে। সেই দুই পুলিশ অফিসার সে ঘটনায় কোনো ব্যবস্থা নেয়নি এবং যে কাস্টমার ওই নারী কর্মীর মুখে খাবারের প্লেট ছুঁড়ে মেরেছিল তাকে চলে যেতে সুযোগ দেয়। এই ঘটনা ঘটেছিল গত বছর মার্চ মাসে এবং প্রায় এক বছর পর ম্যাট পুলিশের পক্ষ থেকে ওই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে ওই নারী কর্মীকে হেনস্থা করার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে বিবিসি সংবাদে জানা গেছে, পূর্ব লন্ডনের নান্দোস রেস্টুরেন্ট, যেটা স্ট্রাটফোর্ডে পড়েছে, সেখানে গত বছর মার্চ মাসে এক নারী কর্মী যার নাম জাহরা, তার মুখে খাবার ছুঁড়ে মেরেছিল এক কাস্টমার। সে সময় ওই রেস্টুরেন্টে একজন নারী পুলিশ অফিসার সহ দুইজন পুলিশ অফিসার উপস্থিত ছিলেন। জাহরা ঘটনার পরপরই তাদের দৃষ্টি আকর্ষণ করেন। এ সময় ওই নারী পুলিশ অফিসার জাহরাকে পরামর্শ দেন তার পুরুষ সহকর্মীদের সাথে কথা বলে বিষয়টি মিটমাট করার জন্য, এবং তারা যে কাস্টমার খাবার ছুঁড়ে মেরেছিল তাকেও চলে যেতে দেয়, কোনো ধরনের বাধা দেয়নি। সে সময় জাহরা খুবই একাকিত্ব ফিল করেছিল, নিরাপত্তাহীনতায় ভুগেছিল এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। সে বলেছে সে খুবই কষ্ট পেয়েছে পুলিশ অফিসারদের এই আচরণে এবং সে নিজেকে এই দুনিয়াতে একা মনে করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে জাহরাকে এক কাস্টমার মুখে খাবারের প্লেট ছুঁড়ে মেরেছে। ঘটনা যেটি জানা গেছে সেটি হচ্ছে এই কাস্টমার তার বাচ্চা সহ এবং এক মহিলা সহ রেস্টুরেন্টে এসেছিল। তাদেরকে বাচ্চার জন্য হাই চেয়ার ব্যবহার করতে হলে যেখানে তারা বসেছিল সেখান থেকে সরে অন্য একটি টেবিলে যাওয়ার অনুরোধ করা হয় এবং তারা সেখানে যায়। কিন্তু এরপর যখন জাহরা খাবার পরিবেশন করতে যায় সে সময় ওই পুরুষ কাস্টমার জাহরার মুখে খাবার ছুঁড়ে মারে এবং এই ঘটনা সে সময় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয় এবং পুলিশ অফিসার দুজন যে কোনো ব্যবস্থা নেয়নি সে ব্যাপারে অত্যন্ত ব্যথিত হয়েছিল জাহারা। পরবর্তীতে ম্যাট পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে শনিবার বত্রিশ বছর বয়স্ক একজন মানুষকে ওই ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে, যেটি ঘটেছিল নান্দুস রেস্টুরেন্ট স্ট্রাটফোর্ডে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে।
এবং মেট পুলিশ ওই ঘটনা যথাযথভাবে হ্যান্ডেল করতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং তারা বলেছে, জনগণ যেরকম সেবা পাওয়ার কথা চিন্তা করে পুলিশদের কাছ থেকে, পুলিশ অফিসারদের কাছ থেকে, সে ধরনের সেবা তারা সে সময় দিতে ব্যর্থ হয়েছে, এজন্য তারা দুঃখিত। নান্দোসের একজন মুখপাত্র বলেছেন, ওই ঘটনা কোনো ধরনের প্ররোচনা দেওয়া ছাড়াই ঘটেছে এবং ওই কাস্টমার যেটি করেছেন সে ধরনের আচরণ রেস্টুরেন্টে কোনো মতেই গ্রহণযোগ্য নয়। Sarwar Hossain, Top News, London.